जाम लग गया पूरा।
आप बाइक वाले को धक्के में मतलब साइड कर रहे हो, आप क्यों अरेस्ट करोगे?
थोड़ा आगे आ जाओ।
किस वजह से अरेस्ट करोगे? দাঁড়ান, আপনি এত ভয় পাচ্ছেন কেন? নামুন, নামুন আপনি, নামুন।
ফ্ল্যাশ লাইট দাও, ফ্ল্যাশ লাইটটা দাও।
দেখো, দেখো।
ফ্ল্যাশ লাইটটা দাও, মুখ ঢেকে আছে, মুখ ঢেকে আছে।
অ্যারেস্ট করুন বলুন, আপনি আমাকে অ্যারেস্ট করুন। নামুন, নামুন না। জাজকে ফোন করছেন? জাজকে ফোন করবেন? বলো, না, সরি বলতে ভাই, তুমি বলো আমাকে, আমাকে শুয়োরের বাচ্চা কেন বললে? আমাকে বলো।
বাবা তোলা একদম উচিত
আমার গাড়িতে তো লাল গাড়ি নেই, আমি তো নর্মাল চালাচ্ছি।
বাবলুদাকে আমি অনেকদিন ধরে চিনি।
আমি নিজে চালাচ্ছি। আমি তখন আমার শুয়োরের বাচ্চা বললেন কেন?
যথেষ্ট ভদ্রলোক। বাবলুদাকে যথেষ্ট ভালো লাগে, অনেক ভদ্রলোক।
আমি তো আমার গাড়িতে তো এমএলএ বালিগঞ্জ যেখানে উনি এমপি তমলুক লিখে রেখেছেন। এমপি তমলুক তো কি হয়েছে?
না চিনতে পারলে উনি এই কমেন্টটা করে কি করে?
আপনি সরি বলুন, গাড়ি আমাদের
নাকি আইনজীবীর লোক?
ওরা সরি বলতে বলুন বাবলুদা।
সরি বলুন, সরি, সরি।
আইনজীবীর লোক।
বাবুলদা, সরি বলে যাচ্ছি আমার সঙ্গে। বাবা তুলবে কেন?
ये बीजेपी का एमपी है, बीजेपी का एमपी है। बाबुल सुप्रियो है ना?
ये तो टीएमसी IT
हाँ, मिनिस्टर है। वो बीजेपी का जो एमपी है ना, तमलुक से जो खड़ा था।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন। হঠাৎই কেন এরকম হলো যে রাজ্যের একজন শাসক দলের মন্ত্রী এবং অপরদিকে আরেকজন বিরোধী সাংসদ, দুজনেরই মধ্যে তুমুল বচসা। এই বচসার কারণ কি? কারণ যেটা সূত্র মারফত খবর যে অভিজিৎ গাঙ্গুলির গাড়ি নাকি হুটার বাজিয়ে এবং প্রচণ্ড গতিতে হাওড়ার দিকে যাচ্ছিলেন এবং সেই সময়ই রাজ্যের মন্ত্রী তথা বাবুল সুপ্রিয় তিনি ওনার নিজের গাড়ি চালিয়েই বাড়ির দিকে যাচ্ছিলেন এবং তিনি দেখতে পান যে অভিজিৎ গাঙ্গুলির গাড়ি হুটার বাজিয়ে প্রচণ্ড গতিবেগে তিনি যাচ্ছেন। কেন এত গতিবেগ? যার কারণে কিন্তু ওনার গাড়ি তিনি আটকান। এ পর্যন্ত যতটুকু সূত্র মারফত খবর। কিন্তু যেটা বর্ষা চলছে সেই ভিডিও দেখে কিন্তু এতটুকুই মনে হচ্ছে যে বারবার বাবুল সুপ্রিয় বলছেন যে আপনাকে সরি বলতে হবে, আপনি কেন গালাগাল দিলেন। এবং অভিজিৎ গাঙ্গুলির যেটা কমপ্লেন যে ওনার সামনে গাড়ি দাঁড় করানো আছে বলেই উনি হর্ন মারেন, যার ফলেই কিন্তু এই বিবাদের সৃষ্টি হয়। তো এবার আমরা সাধারণ জনগণ আমরা কি বলবো? এবার ভিডিও দেখে যা মনে হলো, তো এটা যদি খুব স্পিডেই যেতে থাকে তো এটা তো একটা ট্রাফিক পুলিশের কাজ হবে। তিনি রাজ্যের মন্ত্রী, তিনি কিন্তু সামনে কোনো ট্রাফিক গার্ডে বা কোথাও ফোন করে জানাতে পারতেন যে এই গাড়িটি এত স্পিডে কেন যাচ্ছেন বা কি দরকার। তো সেটা না করে তিনি কিন্তু নিজেই সেই কাজ করেছেন। রাজ্যের মন্ত্রী বা শাসক দলের নেতা হলেই যে সব কিছুই সম্ভব, এটা আরেকবার প্রমাণিত হয়ে গেল। কি বলবেন আপনারা? আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।